দূর আকাশে চাঁদের পাশে তারা ঝলমল করে, দূর আকাশে চাঁদের পাশে তারা ঝলমল করে। আসমানে যাইও না বন্ধু, ধরতে পারবো না, পাতালে যাইও না বন্ধু, ছুঁইতে পারবো না। দূর আকাশে চাঁদের পাশে তারা ঝলমল করে, আমার কেবল আছে বন্ধু তুমি বন্ধু ছাড়া। আসমানে যাইও না বন্ধু, ধরতে পারবো না, পাতালে যাইও না বন্ধু, ছুঁইতে পারবো না। দূর আকাশে চাঁদের পাশে তারা ঝলমল করে, আমার কেবল আছে বন্ধু তুমি ছাড়া। সকলের হাসানো কইও, সতী নারীর প্রতীক যেমন, সতী নারীর প্রতীক যেমন, তুমি কেবল ছাড়া। আসমানে যাইও না বন্ধু, ধরতে পারবো না, পাতালে যাইও না বন্ধু, ছুঁইতে পারবো না। দূর আকাশে চাঁদের পাশে তারা ঝলমল করে, আমার কেবল আছে বন্ধু তুমি কেবল ছাড়া। আমার কেবল আছে বন্ধু তুমি কেবল ছাড়া।